আমরা মহামূর্খ। কবিগানের কোনোদিনও শেষ নেই, যেখানে যেমন সেখানে তেমন স্থানকাল পাত্র বিবেচনা করে আমরা কবিগানের সমাপ্তি ঘোষণা করি। আজকে এইসব স্টেজে আমরা গুরুত্ব দিই, পরবর্তী শিল্পীরা আছেন, আমাদের হাতে যথেষ্ট সময় কম। আবার যদি কোনোদিন সুযোগ পাই নিশ্চয়ই আপনাদেরকে শোনাবো, আরও মজার মজার জিনিস আছে। যাক, আজকে পুরাণ বিজ্ঞানে লড়াই করছি, উনি বলছেন ভগবান বড়, আমি বলছি বিজ্ঞান বড়, কিন্তু না, ভগবানের আশিস নিয়ে আমরা বিজ্ঞান যদি এগিয়ে যাই তাহলে দুনিয়াটা সুস্থ সুন্দর রোগমুক্ত হবে, একটা সুস্থ সমাজ গঠিত হবে। তবে যাক, তাহলে দর্শনাকার চরণ ধুলি তুলে নিলাম শিরে। একটা কথা এখন বলিব আসরে, দাঁড়ান, একটা কথা বলবো। যদি আমাদের অনুষ্ঠান ভালো লেগে থাকে, আমাদের কাছে কার্ড আছে, কন্ট্যাক্ট নাম্বার আছে, যদি ভালো লেগে থাকে আমাদের কাছে নিতে পারেন। তাছাড়া বর্তমান বিজ্ঞানের যুগ, অনেক দূর দূরান্তের লোক আছেন, হাতে হাতে সব মোবাইল। আমি একটা কথাই বলে যাচ্ছি, যদি কারো ফোন নাম্বার নেওয়ার দরকার থাকে মাত্র 2 মিনিটের জন্য আমি জানিয়ে দিয়ে যাচ্ছি। ভাইয়ের আমার মোবাইলের নাম্বারটাই আমি বলে যাই, যদি কারো সেভ করার ইচ্ছা আছে করিবেন হেথায়। ওগো বিএসএনএল এর সিম আমার হ্যান্ডসেটের ভিতরে, নাম্বারটা এইবারেতে বলিব আসরে, 9474 5639, আবার 56, বাংলাতে 94 74 56 39, আবার 56। নাম্বারটাই আমি বলিলাম হে থাই, কিন্তু দয়া করে মিস কল কেউ দিবেন নাই। তাহলে দর্শনাকার চরণ দলিয়ে তুলে নিলাম শিরে, মিলন করে যাই আজকাল আসরে। এত দূরে কবিগান হইল সমাপন, এবার পরবর্তী সঙ্গীত সবাই করিবেন শ্রবণ।